আজকে আমরা ডিপিভি সমীক্ষক সংস্থার থেকে প্রাপ্ত বহরমপুর লোকসভা কেন্দ্রের opinion poll কি হতে চলেছে, অর্থাৎ জনতা ওই অঞ্চলের কি বলছে সেই সংক্রান্ত একটি opinion poll প্রকাশ করতে চলেছি। প্রসঙ্গত বলে রাখি, বহরমপুর কেন্দ্রের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ডিপিভি সমীক্ষক সংস্থা যে রিপোর্ট সংগ্রহ করেছে তা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এখানে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মতামত প্রকাশ করেনি। সমীক্ষা শুরুর পূর্বেই আমরা দেখে নিই 2019 লোকসভা নির্বাচনে, অর্থাৎ বিগত লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। বিগত লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস ভোট পায় 45.43%, বিজেপি ভোট পায় 11% এবং তৃণমূল কংগ্রেস ভোট পায় 39.23%। কার্যতই বিগত লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্রে জয়ী হয় কংগ্রেস। ডিপিভি সমীক্ষক সংস্থা যে রিপোর্ট আমাদের সামনে দিয়েছে সেটা আমরা আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। চলুন দেখে নেওয়া যাক। সমীক্ষা শুরুর পূর্বেই একটি কথা বলে দিই, এই বহরমপুর লোকসভা কেন্দ্র কিন্তু কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর গড় নামে পরিচিত। কিছুদিন আগে আমরা এই কেন্দ্র নিয়ে একটি সমীক্ষা প্রকাশ করেছিলাম, 3 VIP seat সংক্রান্ত একটি রিপোর্ট, যেটি ডিপিভি সমীক্ষক সংস্থা আমাদের সামনে দিয়েছিল। কিন্তু পরবর্তীতে শিক্ষক নিয়োগ দুর্নীতি ও কেন্দ্র রাজ্যের নানান দুর্নীতি রাজ্য রাজনীতিতে উত্তাল হয়ে ওঠে। তারপর বহরমপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে ডিপিভি সমীক্ষক সংস্থা যে রিপোর্ট আমাদের সামনে এনেছে তা আমরা প্রকাশ করতে চলেছি। 2024 লোকসভা নির্বাচনে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী পেতে পারেন 34.53% ভোট। বিজেপি প্রার্থী ডাক্তার নির্মল সাহা পেতে পারেন 29.92% ভোট। অপরদিকে তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী বিশ্বকাপজয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান পেতে পারেন 32.25% ভোট। কার্যতই ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট অনুযায়ী এই কেন্দ্রে জিততে চলেছেন কংগ্রেস প্রার্থী তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এই সমীক্ষার আগে ডিপিভি সমীক্ষার যে রিপোর্ট আমাদের কাছে এসছিল সেটাই আমরা যেটা দেখিয়েছিলাম যে সেই সমীক্ষা অনুযায়ী বহরমপুর লোকসভা কেন্দ্রে জয়ী হতে পারতেন নির্মল সাহা। কিন্তু বর্তমান খুব সম্প্রতি যে রিপোর্ট আমাদের সামনে ডিপিভি তুলে ধরেছে সেই রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে বহরমপুর লোকসভা কেন্দ্রে এবার জয়ী হতে পারেন প্রদেশ কংগ্রেস সভাপতি কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। প্রসঙ্গে বলে রাখি, opinion poll কোনো সময় সম্পূর্ণরূপে মিলে যায়, আবার অনেক সময় সম্পূর্ণরূপে ফ্লপ হয়। এখন এই কেন্দ্রে কোন দল জয়ী হয় সেটা জানতে আমাদের 4 জুন পর্যন্ত অপেক্ষা করতেই হবে। আপনাদের যদি এই সমীক্ষার রিপোর্ট সম্পর্কে কোনো রকম কোনো মতামত দেওয়ার থাকে আপনারা অবশ্যই জানাতে পারেন।